এবং এগুলো অনেকগুলো বক্স কন্ডিশন আছে আর অনেক কোয়ান্টিটি আছে বাংলাদেশে মানে খুবই রেয়ার এগুলো পাওয়া যায় না বললেই চলে এরপর আরেকটা বুম দেখাবো আমরা আরেকটা বুম এটাও ছয়শ দিন পার্স পাতি সব ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে একদম মেমোতে আমরা লিখে দিবো হ্যাঁ কন্ডিশন কেন আমরা বলি কনফিডেন্স থাকি এই দেখেন ওয়াও একদম পলি র‍্যাপিংটাও আমাদের খোলা হয়নি একদম পলি র‍্যাপিংটা আপনার সামনে খুলে ফেললাম হ্যাঁ গ্যারান্টি হচ্ছে 11 মাস অফিশিয়াল ওয়ারেন্টি এখন এটার আছে কত সুন্দর ওয়াও নাইস ভাই একদম নাইস একদম হ্যান্ডি সাইজের বক্স এই সালামি অফার 15000 টাকা ডিসকাউন্ট এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে 8-10000 টাকাও কিনতে পারবে না কেমন আছেন সবাই অনেক বেশি ভালো আছেন আজকে এমন একটা স্বপ্নের সাথে আপনাদের পরিচয় করে দেবো আমরা নর্মালি জানি যে সাথে আমরা পনেরো দিনের গ্যারান্টি পাই এবং তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাই কিন্তু এই প্রথম এক ইম্পোরিয়াম দিতে 600 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পুরা গ্যারান্টি একদম পার্স জব एवरीथिंग গ্যারান্টি থাকবে 600 দিন আমরা 메모তে ইনভয়েসে মেনশন করে দেব যে 600 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওকে ডান আর আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এ মডের যে কালেকশনগুলো আছে ম্যাকবুক M1 M2 M3 সবগুলো আমাদের কাছে রয়েছে গেমিং হাই কনফিগারেশন ল্যাপটপের জন্য আমাদের এই সালামি 1 লাখ টাকা ডিসকাউন্ট ওকে অফারে এক লাখ টাকা পাবেন এবং হচ্ছে এরকম যে আইমেকের যে কালেকশনগুলো আছে এ মনের এগুলো আপনারা পেয়ে যাবেন একদম বক্স কন্ডিশনে এপাশে পাশে কালেকশন আছে এ পাশে হচ্ছে জেড বুকের কালেকশন আছে ড্রাগন ফ্লাই কালেকশন আছে এক্স ওয়ান কার্বনের কালেকশন আছে এবং ভিক্টাসের কালেকশন আছে এবং লিজিয়ান হচ্ছে আপনার মানে

টেক এম্পোরিয়াম আমরা এবং সাথে যারা চিনতে তারা ফোন দিবেন যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু বারো মাস চব্বিশ মাস যে যেরকম চাই সেরকম করতে সমস্যা নাই ভাই টাকা আছে চলে আসেন ল্যাপটপ নিয়ে যান আস্তে আস্তে সত্য আস্তে করছি না চলুন শুরু করা যাক আজকের ভিডিও আকাশ ভাই ল্যাপটপে সবাই তিরিশ দিনে রিপ্লেসমেন্ট কেটে দিচ্ছে সর্বোচ্চ

আমাদের কাছে আপনারা প্রথমে করে দেয় শুরু করবো ভাই বলেন প্রথমে আমরা আইমেক গুলো দিয়ে শুরু করি আমাদের আইমেক গুলো এগুলো একদম কন্ডিশন যদি আমি দেখাই তাহলে আপনারা একদম বক্স থেকে শুরু করবেন একদম বক্স থেকে আমরা দেখাচ্ছি যে কন্ডিশনটা একদম হ্যালো ডেপ যেভাবে খোলা হয়নি একদম জাস্ট কন্ডিশন এরকম আছে থেকে আবার পরে যাবে হ্যাঁ এই যে কন্ডিশন হ্যাঁ আর এটা টেপ গুলো আমরা এখন এরকম কন্ডিশনে আছে আর যদি আমরা অ্যাকসেসরিজ গুলো দেখাই একদম অ্যাকসেসরিজ আনটাচ কন্ডিশনে এখানে আছে হ্যাঁ কিবোর্ড সবগুলো এগুলো ওপেন বক্স ক্যাটাগরিতে আছে ঠিক আছে সো এটা বক্স কন্ডিশনে আছে এইটা বক্স কন্ডিশনে আছে এগুলো আমাদের কাছে 16 জিবি আছে একদম রেডি স্টক 16 জিবি এবং ওয়ান টিবি এসএসডি দিয়ে রয়েছে আচ্ছা এগুলা একদম ঈদ ধামাকা অফার চলতেছে এগুলো আমাদের কাছে একদম দুই লাখ টাকার মধ্যেই পেয়ে যাবেন লাখ টাকার মধ্যে এটা পেয়ে যাবেন 16 জিবি এবং এসএসডি ও মাই একদম ওপেন বক্স ক্যাটাগরিতে আছে অনেকগুলো কালার আছে যে মধ্যে পেয়ে যাবেন একদম ফুল পেয়ে যাবে আমাদের কাছে কি বলেন একদম মধ্যে ফুল একদম আপনি এগুলোর

iMac দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে 27 ইঞ্চি এর একটা iMac 5K রেজুলেশন এটাতে 64GB RAM রয়েছে এবং 1TB স্টোরেজ রয়েছে এবং 4GB গ্রাফিক্স রয়েছে এটার প্রাইস কত এইটার প্রাইস আমরা 140 তে দিই 140 একদম 140 देखे, देखे, 27 ইঞ্চি এর 5K আচ্ছা এটা কিন্তু ওপেন আছে আমরা দেখাচ্ছি দেখেন একদম এটা ওপেন আছে আপনি দেখতে পাচ্ছেন ওকে এই যে এরকম কালার গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম ভিভি কালার এর মধ্যে

ওই যে সবাই বলছিলাম না ছয়শো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি একদম ফুল গ্যারান্টি ছয়শো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি ছয়শো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি জাস্ট পানি ফেলবেন না আগুন দিয়ে ফেলবেন না ভেঙে নিয়ে আসবেন না একদম পার্টস পার্টি যা সব গ্যারান্টি ল্যাপটপ সেটা একটা এটা হচ্ছে একদম প্রিমিয়াম ল্যাপটপ সেটা হচ্ছে লেনেভো লিজিয়ান সিরিজের একদম ওপেন বক্স ক্যাটাগরিতে আছে হ্যাঁ একদম ওপেন বক্স ক্যাটাগরিতে আছে এগুলো যদি দেখতে পারেন একদম প্রিমিয়াম ল্যাপটপ একদম হাই ইন ল্যাপটপ এগুলো একদম হাই ইন বলে এটা হচ্ছে কিন্তু কোর আই নাইন

পাঁচ হাজার দুইশো বাস স্পিডের এর যে র্যাম এবং ওয়ান টি এসএসডি এস এস ডি রয়েছে আচ্ছা একদম এটা একদম প্রিমিয়াম ল্যাপটপ একদম লেটেস্ট একটা ল্যাপটপ একদম একদম লেটেস্ট

বত্রিশ জিবি র্যাম এবং এটাতে রয়েছে হচ্ছে আর গ্রাফিক্স কার্ডটা যদি আমি দেখাই তাহলে এটাতে ইন্টেলের আইরিস গ্রাফিক্স তো রয়েছে এছাড়াও গ্রাফিক্স রয়েছে RTX 4080 একদম হাই এন্ড একদম হাই পারফরম্যান্সের গেমিং ও গ্রাফিক্স এবং এটা অন্যরকম কোর থ্রেড এবং ক্যাশ মেমরি আমরা বলতে পারি পুরো একটা বুম হ্যাঁ পুরো একটা বুম একদম লেটেস্ট জিনিস এটা 24 কোর এবং 32 এটা ব্যারেল ভাই বলতে এটার ব্যাটারি ব্যাকআপ তো এ গেমিং ল্যাপটপ এটার ব্যাটারি ব্যাকআপ আপনাকে কি দেখাবো এটা যে চার্জারটা দেখেন তাহলে আপনি বলবেন যে এটা কি জিনিস এটা হচ্ছে Lenovo Legion এর 330 330 ওয়াটের চার্জার আর এটার ব্যাটারি ব্যাকআপ নিয়ে আপনার চিন্তা করতে হবে না মানে ই বলবো ওকে সো এর প্রাইস হলো 290000 টাকা এটা আমরা এই যে 1 লাখ টাকা ডিসকাউন্টে 290000 টাকা এটা দিয়ে দিচ্ছি হ্যাঁ 290 আপনারা এটা পাচ্ছেন এটার গ্যারান্টি ওয়ারটি 600 দিন আমাদের কাছে মেমোতে লিখে নিয়ে যাবেন 600 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পুরা পার্স

প্রিমিয়াম আচ্ছা আল্টিমেট প্রিমিয়াম ওকে প্রিমিয়াম এই ল্যাপটপে 80 আমাদের কাছে 50000 টাকা ডিসকাউন্টে নিতে পারবে এটা ওপেন এটা এটা না বাট এটা তো এবং এর জেনারেশন এবং এবং

কার্বন স্টিকার করেছে খুবই চমৎকার লাগে কার্বন স্টিকার টা প্রফেশনাল লুকস আসে এটি হচ্ছে সিক্সটিন জিবি রয়েছে এবং ওয়ান টি বি রয়েছে এবং এগুলো ফুল মানে হাইট কাজ বাজ করার জন্য খুবই চমৎকার আছে এগুলো আমাদের কাছে এক লাখ টাকার মধ্যেই পেয়ে যাবে এক লাখ টাকার মধ্যে র্যাম এবং ফোর জিবি গ্রাফিক্স এবং এস টিবি এসএসডি এগুলো আমাদের কাছে এক লাখ টাকার মধ্যে ফুল বক্স ক্যাটাগরিতে পেয়ে যাবে আপনাকে আরেকটা চমক আমরা দেখাবো আমাদের প্রোডাক্ট গুলো কিরকম কন্ডিশন হয় এটা হচ্ছে ম্যাকবুক এ আর এম আচ্ছা আমাদের কন্ডিশন কেন আমরা বলি কনফিডেন্স থাকে এই দেখেন ওয়াও একদম পলি র্যাপিংটাও আমাদের খোলা হয়নি ও দেখি ভাই একদম পলি র্যাপিংটাও খোলা হয়নি এটা আর কি কি দেখাবো বলেন এটা দেখতে হয় এটা শুধু কিনতে হবে আপনাকে ও আচ্ছা এই যে একদম পলি র্যাপিংটা আপনার সামনে খুলে ফেললাম হ্যাঁ এগুলো এরকম কন্ডিশনে থাকে এই যে একদম ম্যাকবুক এয়ার ম্যাকবুক এয়ার M2 ম্যাকবুক এয়ার ম্যাকবুক এয়ার M2 ম্যাকবুক এয়ার এই সিস্টেম করতে এখন হ্যাঁ ম্যাকবুক এয়ার M2 খুবই লাইট একদম চমৎকার একটা ল্যাপটপ এই দেখেন খুবই চমৎকার আমাদের জিনিসের কোয়ালিটি আছে ভাইয়া কোয়ালিটি দেখে আপনারা প্রাইস দিবেন এটাতে এমনি এমনি প্রাইস হয় না কোয়ালিটি দেখে আপনার প্রাইস এটা হচ্ছে বিড নাইট কালার এটা ন্যাচারাল ন্যাচারাল যে কালার ওগুলো আমাদের কাছে সবগুলো কালার আছে নিয়ে যায় আপনি তো হচ্ছে অফিশিয়াল ওয়ারেন্টি পাবে অলমোস্ট 11 মাস আছে হ্যাঁ এটা ব্যাটারি সাইকেল জাস্ট খুবই কম এটা ব্যাটারি সাইকেল যদি আমি আপনাকে দেখাই আপনি অবাক হয়ে যাবেন যে এত সুন্দর ব্যাটারি সাইকেল ম্যাকবুকের কিন্তু কোনো কিছু চেঞ্জ করা যায় না হ্যাঁ আর সবকিছু

এবং খুবই সুন্দর এই যে এবং আমাদের কাছে সবকিছু অথেন্টিক পাবেন চার্জার কেবলের ব্যাপারে আমরা খুবই কনসার্নটি এগারো মাস অফিসিয়াল ওয়ারেন্টি এখন এটার আছে আর আমরা তো আপনাকে থ্রি ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিব আর এক মাস রিপ্লেস ওয়ারেন্টি তো পাবেন

In right this it. category, it is open box. Yeah.

এবং যেটা ওপেন বক্স সেটা ওপেন বক্সই বলে আমাদের কাছে এরকম কোনো রেকর্ড নেই তো এটার কনফিগারেশন যদি দেখাই এটা আমাদের কাছে রয়েছে হচ্ছে

RTX 3050 6GB থ্রি জিরো ফাইভ সিক্স জিবি এটিতে রয়েছে এটা হচ্ছে এক লাখ পাঁচ হাজার রেগুলার প্রাইস ইদ সালামি অফার নাইনটি নাইন টাকা এক লাখ

এরপর যদি আমরা আপনাকে দেখাই তাহলে একটা ওলেট প্যানেল একটা চমৎকার একটা ল্যাপটপ হ্যাঁ ডেল ডেল এর এক্সপিএস অনেক প্রিমিয়াম একটা ল্যাপটপ ওলেট প্যানেল এর কোর আই7 এর ইভো টেকনোলজি কোর আই7 এর 11th জেনারেশন পুরো ম্যাকবুক ইয়ার এর মতো এই ম্যাকবুক ইয়ার এর থেকেও এটা প্রিমিয়াম ভাইয়া আচ্ছা কারণ এটাতে 4K রেজুলেশন হ্যাঁ 4K 4K এবং ওলেট প্যানেল আচ্ছা এবং কোর আই7 এটিতে রয়েছে এবং 16GB আমাদের কাছে এক লাখ টাকায় পেয়ে যাবেন এক লাখ টাকা এক লাখ টাকা পেয়ে যাবে এই ধরনের একটু প্রিমিয়াম ল্যাপটপ যদি বাজেটের মধ্যে নিতে চাই তাহলে এই যে স্পিড্রাগন ফ্লাই ড্রাগন ফ্লাই

তো এগুলো আমাদের কাছে এলিড বুক সিরিজ এগুলো অনেক প্রিমিয়াম ল্যাপটপ এগুলো আমাদের কাছে নিতে পারবেন এগুলো আমাদের হিউজ কালেকশন আছে এই যে এটা হচ্ছে ইলেভেন জেনারেশনের কোরাই এর ইলেভেন জেনারেশন এগুলো সিক্সটি টাকার আশেপাশে চলে আসবে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন এগুলো খুবই চমৎকার একটি ল্যাপটপ তো এই যে এগুলো আমাদের হিউজ কালেকশন আছে এতগুলো আসলে দেখালে হবে না আমরা যেহেতু প্রিমিয়াম ল্যাপটপগুলোতে অনেক ডিসকাউন্ট দিচ্ছি এবং আপনারা এতদিন আমাদের জানেন কোয়ালিটি সম্বন্ধে তো এগুলোতে আপনারা বেস্ট প্রাইস পাবেন এগুলো সিক্সটি টাকায় আপনি আশেপাশে এগুলো হচ্ছে আপনার হচ্ছে ইলেভেন জেনারেশন গুলো আমাদের কাছে পেয়ে যাবেন এখন যদি আমি একটু আপনাদের সিরিজ গুলো দেখাই চমৎকার এই তো এই যোগা সিরিজগুলো আমাদের কাছে নিতে পারবেন এগুলো আপনার ফিফটি থাউজেন্ড টাকার নিচেই আমাদের কাছে এগুলো হয়ে যাবে ফিফটি থাউজেন্ড টাকার নিচে এই যোগাগুলো হয়ে যাবে এগুলো কিন্তু টাচ এবং হচ্ছে খুবই প্রিমিয়াম আর সিক্সটিন জিবি র্যাম আছে এবং এইট জিবি র্যাম আছে এগুলো আপনার আমাদের কাছে ফিফটি থাউজেন্ড টাকার নিচেই পেয়ে যাবেন তো এগুলো আমাদের কাছে হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি আছে এবং কোয়ালিটির দিক থেকে আমরা একদম বেস্ট বলতে পারি আমরা বেস্ট কোয়ালিটি প্রোডাক্টশন আমাদের শপে নিয়ে আসি না তো এগুলো আমাদের কাছে ফিফটি থাউজেন্ড টাকার নিচেই পেয়ে যাবেন যে বাজেটের মধ্যে একজন স্লিম অ্যান্ড স্লিক ডিজাইনের এই ল্যাপটপগুলো নিতে পারে এগুলো টি ফোর সেভেন জিরো এস হ্যাঁ এগুলো কোরআ ফাইভের সেভেন জেনারেশন এগুলো টোয়েন্টি ফাইভের আশেপাশে আমাদের কাছে হয়ে যাবে একদম ফ্রেশ ক্যাটাগরি আমাদের কাছে রয়েছে হ্যাঁ একদম ফ্রেশ ক্যাটাগরি রয়েছে এগুলো গুলো অরিজিনাল এবং কোরাই ফাইভের সেভেন জেনারেশন একদম ফ্রেশ ক্যাটাগরিতে রয়েছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকার আশেপাশে এগুলো আমাদের কাছে নিতে পারবে তো এগুলো আর যদি না ভিডিও না দেখে ভিডিও আমি লেন্থ করতে চাচ্ছি না তবে এই ডিভাইসগুলো আর টোয়েন্টি থাউজেন্ড টাকার মধ্যে পেয়ে যাবে আর এটা হচ্ছে এইচপি এল ইড বুক এইট ফোর জিরো জি থ্রি যেটা সবচেয়ে বেশি চলে তো এইগুলো আমাদের কাছে টোয়েন্টির মধ্যে পেয়ে যাবে তো আরও যদি যারা একটা বড়ো সাইজের মধ্যে লাগে বাজেটের মধ্যে ফোর্টি থাউজেন্ড টাকার মধ্যে এগুলো আই ফাইভের ফিফটিন সিক্স ইঞ্চেস ডিসপ্লে এর এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে এল ইড বুক এইট ফাইভ জিরো সিরিজগুলো এইগুলো আমাদের কাছে সবগুলো রয়েছে বাজেটের মধ্যে যে ল্যাপটপগুলো সবগুলো আমাদের কাছে নিতে পারবে এছাড়াও আরও অনেক অনেক ল্যাপটপ রয়েছে যেমন এই ল্যাপটপটা যদি আমি দেখি এক্স থ্রি সিক্সটির মধ্যে এগুলো ফোর্টি থাউজেন্ড টাকার মধ্যে এর সেভেনের ডেল লেনোভো বা সেভেনের ফোরটি থাউজেন্ড টাকার আশেপাশে এগুলো পেয়ে যাবে তো এই ধরনের অনেক ল্যাপটপ আমাদের কাছে রয়েছে ল্যাপটপ আসলে দেখালে শেষ হবে না তাছাড়াও লেডেভোর যে প্রিমিয়াম ল্যাপটপ সেগমেন্টগুলো এক্স ওয়ান কার্বন যে স্লিম ডিজাইনগুলো এগুলো আমাদের কাছে নিতে পারবে আর একটা বাজেটের মধ্যে লেনেভোর ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি এটি হচ্ছে লেনেভোর কোরআআ ফাইভের এইট জেনারেশন এক্স সিরিজ খুবই সুন্দর চমৎকার সাউন্ড সিস্টেমে এবং অসাধারণ কেরি একটা ল্যাপটপ কোরআই ফাইভের এইট জেনারেশন এগুলো আমাদের কাছে টোয়েন্টি এইট থাউজেন্ড ইসালামি অফারে নিতে পারবে এক্স ওয়ান কার্বন এটা প্রিমিয়াম ডিজাইন এবং ফোর কে রেজুলেশনের রয়েছে একদম স্লিম অ্যান্ড স্লিক ডিজাইনের কোরাই ফাইভের এইট জেনারেশন এগুলো ফোর্টি থাউজেন্ড টাকার নিচে আমাদের কাছে পেয়ে যাবে খুবই চমৎকার সুন্দর অরিজিনাল চার্জার রয়েছে প্রত্যেকটা ল্যাপটপের ব্যাটারি হেলথ খুবই ভালো রয়েছে ব্যাটারি খুবই ভালো থাকবে আর একটা ল্যাপটপ যদি আপনাকে দেখেন কোরাই ফাইভের এইট জেনারেশনের মধ্যে এই সিরিজটা ডেলের সেভেন ফোর নাইন জিরো এই সিরিজগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি থার্টি থাউজেন্ড টাকার আশেপাশে এগুলোতে পোড়াই ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ হচ্ছে এইসপি সবচেয়ে সুন্দর একটা ডিজাইন এবং খুবই কাজ ভালোভাবে কাজ করার জন্য এইচপি স্পির বুক এইগুলো টাচ এই ল্যাপটপগুলো এগুলো কিন্তু থার্টি ফাইভ থাউজেন্ড টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে খুবই প্রফেশনাল এবং মোবাইল ওয়ার্ক স্টেশন একটু বাজেটের মধ্যে থার্টি ফাইভ থাউজেন্ড টাকা এই ল্যাপটপগুলো আমাদের কাছে কিন্তু ইএমআইয়ের মাধ্যমেও কিনতে পারবে এই ল্যাপটপ আমরা সব ব্যাংকের মাধ্যমে দেখাবো বাজেটের মধ্যে ওপেন বক্স ক্যাগরিতে ওড়াই থ্রি ফ্রেশ এবং বক্স ক্যাটাগরিতে রয়েছে প্রাইস রয়েছে কিন্তু এটা আমরা অফার অফারি ফিফটি থাউজেন্ড টাকা ফিফটি থাউজেন্ড থেকে আরো পাঁচ হাজার কমিয়ে দিলাম এইট ফাইভ টুয়েলভ জিবি স্টোরেজ এবং ওয়ারেন্টি আছে এটিতে এখনো থাউজেন্ড টাকায় দিয়ে দেবো ফোর্টি ফাইভ থাউজেন্ড দিয়ে দেবো